Flashback.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি ABHRADIP নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকে চলে এসেছি kumartuli-তে গোপাল পুজোর প্রস্তুতি দেখাতে। আজকে আমার সাথে আছে দেখো কৌশিক, দত্তদা আছে। অনেকদিন পর আমরা আবার বেরিয়ে পড়লাম, মানে আমাদের বলতে গেলে শুরু হয়ে গেল এই ভিডিও করা, তাই তো?
হ্যাঁ একদম।
তো ফার্স্ট দেখিয়ে দেবো তোমাদের মানে kumartuli-র আদি গোপাল, তাই তো?
গোপাল খুব জাগ্রত পুজো।
kumartuli-র আদি গোপাল, হ্যাঁ, আর খুব পুরনো পুজো, আর অনেকে বলে বেবি গোপালও বলে।
হ্যাঁ, বেবি গোপাল, বাচ্চা গোপাল।
হ্যাঁ, তো দেখে নাও ফার্স্ট তোমাদের এই গোপাল ঠাকুরটা দেখিয়ে দেবো, তারপরে তো হ্যাঁ প্রচুর প্রচুর অনেক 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 মানে আমি জানতাম না গোপাল পুজো যে এত মানে হয় kumartuli-তে, মানে এত রকম এরকম যে প্রস্তুতি হয় জানতাম না।
এই গোপালের সাথে আরো অনেক গোপাল রয়েছে kumartuli-র মধ্যে ছড়িয়ে ছিটিয়ে, তার সাথে সাথে কৃষ্ণেরও পুজো হয়ে থাকে।
ও বললো বলে জানতে পারলাম। আমি জানতাম kumartuli-তে দুর্গা পুজো, কালী পুজো, মানে লক্ষ্মী পুজো এসব হয়, কিন্তু গোপাল পুজো যে এরকম হয় জানতাম না। সেই তোমাদের দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, kumartuli-তে আদি গোপাল পুজোর প্রস্তুতি দেখিয়ে দেওয়ার পর, ওই ঠাকুরটা দেখিয়ে দেওয়ার পর এখন চলে আসলাম কোথায়? কাঞ্চিপালের স্টুডিওর সামনে। এখানেও কিন্তু অনেক গোপাল ঠাকুর প্রস্তুতি হয়ে গেছে, মানে ঠাকুরের মাটির কাজ বলতে গেলে পুরোই কমপ্লিট। তো রঙের কাজ শুরু হবে, মানে কাল পরশু থেকে মনে হয় শুরু হয়ে যাবে, কালকে থেকে শুরু হয়ে যাবে, কারণ হাতে গোনে আর বেশি দিন বাকি নেই কিন্তু।
হ্যাঁ, কালকে থেকে শুরু হবে। হ্যাঁ
তো ফার্স্ট তোমায় দেখিয়ে দেবো এই বিশাল বড় গোপাল ঠাকুরটা, দেখতেই পাচ্ছ কাঞ্চিপালের স্টুডিওর সামনেই আছে। একটা ছোট্ট শ্রীমুষের মাধ্যমে দেখিয়ে দেবো, দেখে নাও ভিডিও। তো বন্ধুরা, কাঞ্চিপালের স্টুডিওতে তিনখানা সুন্দর সুন্দর গোপাল ঠাকুর দেখিয়ে দেওয়ার পর এখন যেখানে আসলাম kumartuli অন্দরমহলের ঠিক গলির ভেতরে বিশাল পুরনো একটা কালী পুজো হয়ে থাকে, চারশো বছর, মানে সত্যি মানে এত পুরনো একটা কালী পুজো, ওটা দেখার জন্য চলে আসলাম।
একদম চারশো বছরের পুরনো কালী পুজো, মানে আমাদের চারটে প্রজন্ম
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু মা কালীর রূপ, মানে টানা চোখের মা কালী, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে, দারুণ লাগে, দারুণ লাগে।
আমাদের ভালো লাগে।
আর মা কালীর রূপ কিন্তু জাস্ট ওয়াও। তোমায় দেখিয়ে দেবো ছোট্ট একটা ত্রিভুজের মাধ্যমে।
তো বন্ধুরা, kumartuli অন্দরমহলের কাপড় পট্টির আদি কালী পুজোর প্রস্তুতি তোমাদের দেখিয়ে দিলাম।
চারশো বছরের পুরনো,
চারশো বছরের পুরনো পুজোর প্রস্তুতি দেখিয়ে এখন চলে আসলাম সাজপট্টির মা কালী পুজো দেখাবে। মানে মানে কালী পুজো কিন্তু এখানে হয়ে গেছে এটা।
একদম ছাব্বিশতম বর্ষ।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এটা তোমার ছোট্ট একটা সিমটি শটের মাধ্যমে দেখিয়ে দেবো, তো দেখে নাও চট করে। তো বন্ধুরা, kumartuli সাজপট্টির কালী পুজো দেখানোর পর এখন আবার আমরা চলে আসলাম শিল্পী সুদীপ পালের স্টুডিওতে গোপাল ঠাকুর প্রস্তুতি দেখাতে। তো দেখতে পাচ্ছ স্টুডিওর বাইরে দাঁড়িয়ে রয়েছি আমি আর দত্তদা। দত্তদা আমি ঢুকে যাবো এখন, দেখিয়ে দেবো ছোট্ট একটা সিমটি শটের মাধ্যমে ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুর। দেখে নাও বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা, শিল্পী সুদীপ পালের স্টুডিওতে ছোট্ট ছোট্ট দুটো গোপাল ঠাকুর দেখিয়ে দেওয়ার পর এখন চলে আসলাম শিল্পী নিলাম পালের স্টুডিওতে একটা গোপাল ঠাকুর দেখিয়ে দেবো। কারণ এখানে একটা গোপাল ঠাকুরই দেখছি, রঙের কাজ কিন্তু হয়ে গেছে আর চক্ষুদানও কিন্তু হয়ে গেছে, শুধু মানে ড্রেস পোশাকের কাজ বাকি আছে গোপাল ঠাকুরের। তো তোমাদের একটা ছোট্ট একটা সিমুল শটের মাধ্যমে দেখিয়ে দেবো ছোট্ট একটি গোপাল ঠাকুর। দেখো কত সুন্দর লাগছে গোপাল ঠাকুরের মুখটা, পুরো মায়ায় ভরা মুখ, কিন্তু দেখেই মনটা আনন্দে ভরে গেল। বন্ধুরা, শিল্পী নিলাম পালের স্টুডিওতে ছোট্ট একটি গোপাল ঠাকুর দেখিয়ে দেওয়ার পর এখন চলে আসলাম শিল্পী বিশ্বনাথ পালের স্টুডিওতে। এখানে কিন্তু দাদা কিন্তু কাজ করছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে গোপাল ঠাকুরের মুখমণ্ডলের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের একটা ছোট্ট সিনেমাটির মাধ্যমে এটাও দেখিয়ে দেবো, দেখে নাও একবার।
তো বন্ধুরা, কুমারটুলির গোপাল ঠাকুর প্রস্তুতি এবং কালী ঠাকুর প্রস্তুতি প্লাস একটা কালী ঠাকুর পুজো হয়ে গেছিলো, তাই না? ওটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত রইলো। আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। আর যেটা বলার, kumartuli জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, মানে যেখানে আসলে না আমাদের মন যদি খারাপও হয়ে থাকে, পুরো মন কিন্তু আনন্দে ভরে যায়। মানে ওই মাটির গন্ধটাই আলাদা kumartuli, এই নাম সত্যিই kumartuli এখন বোঝা যাচ্ছে, আসলেই মনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত রইলো। যদি ভালো লাগে থাকে কী করতে হবে জানোই, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। তো আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
আর একটা জিনিস যেটা ওর কাছে জিজ্ঞেস করা, কেমন লাগলো গোপাল পুজো আর কালী ঠাকুর দেখে?
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানিও কিন্তু।
একদম।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।